তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর এদিকে দেখো মা শাক নিয়ে এসছে, আর এদিকে মা শাক বাচ্ছে, মানু তার সাথে শাক বাচ্ছে। মানু দেখো ঝুড়িটা নিয়ে মুড়ি দিচ্ছে হরদম পরে খেলা করছে দেখো। আর এদিকে দেখো মা রান্না করছে। কি রান্না হবে?
টমেটো, আলু, বড়ি দিয়ে।
একসঙ্গে?
হুম। আর পাট শাক ভাজা, পেঁপে ভাজা।
আচ্ছা। তো এদিকে রান্না করছে, আর এদিকে ঠাম্মাদের ঘর হচ্ছে, তাই তো? ছাদ দেবে ঠাম্মারা, ঘর ভাঙা হয়েছে। তো এদিকে দেখো ঠাম্মা রান্না করেছে পেঁপে আলু দিয়ে, আর এদিকে দেখো বরবটি ভাজা করেছে। তো এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এখন। শাক ভাজি রয়েছে, আর এদিকে রয়েছে পেঁপে ভাজি, আর এদিকে রয়েছে টমেটো, আলু আর বড়ি, আর এদিকে চাটনি রয়েছে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা এখন ভীষণ হাওয়া দিচ্ছে, ওদিকে আবার মেঘ হয়েছে। আজকেও কি কালকে কোন মতন বৃষ্টি হবে মনে হয়। আর এদিকে দেখো বাবু মানুর জন্য খাবার নিয়ে এসছে, তো সেটাই আর কি মানু বসে বসে খাচ্ছে। ভালো ভালো।
ভালো। এটা বেশি
এখন চুপ করে বসে খাচ্ছে।
জানো মনে কোথা থেকে?
তো এদিকে দেখো এখন চা খাওয়া হবে সন্ধ্যাবেলা, চা আর টোস্ট। এদিকে আরোহীকে দেখো বসে বসে মুড়ি খাচ্ছে। তাই তো, তাই তো বদমাস, তাই। ও দিদুনের কাজ বাড়িয়ে দিচ্ছে, সব বের করে বের করে ফেলে দিচ্ছে, তাই তো মা? কি করছো তুমি? কি সব ফেলে দিচ্ছ? তাই দিদুনের কাজ বাড়িয়ে দিচ্ছ? হ্যাঁ, সব টেনে টেনে বার করেছে, আবার রুটির মধ্যে পড়ে দিচ্ছে।
তো এদিকে দেখো রাতের খাওয়া দাওয়া হচ্ছে এখন। এদিকে রয়েছে ডিম ভাজি, আর এদিকে দুপুরের তরকার টমেটো আলু। তো এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মানুষ যেহেতু ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা।